রাজ্য সরকার কতটুকু চিন্তিত?
দেখুন, এই ধরনের ঘটনা কোনো অবস্থায় কাম্য নয় এবং যখন এই ধরনের ঘটনা আমার গোচরে এসছে, সাথে সাথে কিন্তু আমি অ্যাকশন নিয়েছি। পুলিশ সেখানে পৌঁছে গেছে এবং বিভিন্নভাবে খবর নেওয়ারও আমরা চেষ্টা করছি, সামাজিকভাবেই হোক এবং রাজনৈতিকভাবেই হোক, আমরা সেগুলোর মোকাবেলা করছি এবং আগামী দিনেও করব। এগুলো হবে, কারণ অনেক জায়গা থেকে এই ধরনের এত সুন্দরভাবে এই সরকার চলছে, রাজ্যটা এত শান্তির মাধ্যমে চলছে, সেটা অনেকের কাছে এটা হয়তোবা এটা ভালো লাগছে না। তো আমরা সেই জায়গার মধ্যে দাঁড়িয়ে এই ধরনের ঘটনা আমি অনুরোধ করব, যারা যাদের কারণে, যাদের মাধ্যমে এইগুলো করানোর চেষ্টা করছে, তারা এর থেকে যেন বিরত থাকে।
ঠিক আছে।
মেডিপ্লাস প্যাথোলজিক্যাল ল্যাব, আমরা থাইরোকেয়ারের অথরাইজড ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করি। আমাদের এখানে রয়েছেন রাজ্যের বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকেরা। রয়েছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর বিকাশ মজুমদার, রয়েছেন অর্থোপ্যাডিক্স বিশেষজ্ঞ ডক্টর স্নেহাশিস দত্ত, রয়েছেন শিশু রোগ বিশেষজ্ঞ ডক্টর অরিজিৎ সেন এবং পাইলস রোগ বিশেষজ্ঞ ডক্টর নীলাঞ্জন দত্ত। উন্নত মানের পরিষেবা এবং দক্ষ প্যাথোলজিস্ট এবং মাইক্রোবায়োলজিস্ট নিয়ে আমরা কাজ করছি। আমাদের পরিষেবায় থাকছে hormone assay, histopathology, F N A C, haematology, biochemistry, clinical pathology, microbiology এবং সেরোলজি ইত্যাদি এর সুবিধা। সপ্তাহে সাত দিনই খোলা রয়েছে আমাদের ল্যাব। অগ্রিম বুকিংয়ের জন্য যোগাযোগ করুন মেডিপ্লাস প্যাথোলজিক্যাল ল্যাব, আখাউড়া রোড, রামনগর, আগরতলা। যোগাযোগ nine double seven four seven two six four three one অথবা nine four eight five three seven six seven.